আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা সাওয়ি শোগল হেনা ছিত্তাছানা অর্থ, আমি এখানে কাজ করি 6 বছর। আনা অর্থ আমি, সাওয়ি অর্থ করি, শোগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে, চিত্তা অর্থ 6, ছানা অর্থ বছর। আনা সাওয়ি শোগল হেনা চিত্তা ছানা অর্থ, আমি এখানে কাজ করি 6 বছর। ইন্তামিতা রোহ ইজাজা অর্থ, তুমি কখন ছুটিতে যাবে? ইন্তা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাবে, ইজাজা অর্থ ছুটি। ইন্তামিতা রোহ ইজাজা অর্থ, তুমি কখন ছুটিতে যাবে? আনা রোহ ইজাজা বাদশাহার অর্থ, আমি পরের মাসে ছুটিতে যাব। আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, ইজাজা অর্থ ছুটি, বাদ অর্থ পরে, সাহার অর্থ মাস। আনা রোহ ইজাজা বাদশাহার অর্থ, আমি পরের মাসে ছুটিতে যাব। ইন্তা কাম সাহার বাদ ইজি হেনা অর্থ, তুমি এখানে কয় মাস পরে আসবে? ইন্তা অর্থ তুমি, কাম অর্থ কয়, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, ইজি অর্থ আসবে, হেনা অর্থ এখানে। ইন্তা কাম সাহার বাদ ইজি হেনা অর্থ, তুমি এখানে কয় মাস পরে আসবে? আনাচিত্তা সাহার বাদ ইজি অর্থ, আমি 6 মাস পরে আসব। আনা অর্থ আমি, চিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, ইজি অর্থ আসব। আনাচিত্তা সাহার বাদ ইজি অর্থ, আমি 6 মাস পরে আসব। লেশিন্তা মাই ইকদার অর্থ, কেন তুমি পারবে না? লেশ অর্থ কেন, ইন্তা অর্থ তুমি, মাই অর্থ না, ইকদার অর্থ পারবে। লেশিন্তা মাই ইকদার অর্থ, কেন তুমি পারবে না? হাগ্গাগ এস মুশকিল কাল্লেমনি অর্থ, তোমার কি সমস্যা আমাকে বলো। হাগ্গাগ অর্থ তোমার, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, কাল্লেমনি অর্থ আমাকে বলো। হাগ্গাগ এস মুশকিল কাল্লেমনি অর্থ, তোমার কি সমস্যা আমাকে বলো।
আনা আবগা ওয়াহেদ নফর। অর্থ, আমার একজন লোক লাগবে। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর। অর্থ, আমার একজন লোক লাগবে। ইন্দিক ফি ওয়াহেদ নফর। অর্থ, তোমার কাছে একজন লোক আছে। ইন্দিক অর্থ তোমার কাছে, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। ইন্দিক ফি ওয়াহেদ নফর। অর্থ, তোমার কাছে একজন লোক আছে। আইওয়া ইন্দি ফি নফর। অর্থ, হ্যাঁ, আমার কাছে লোক আছে। আইওয়া অর্থ হ্যাঁ, ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, নফর অর্থ লোক। আইওয়া ইন্দি ফি নফর। অর্থ, হ্যাঁ, আমার কাছে লোক আছে। আলহিন হুয়া এস মুশকিল। অর্থ, এখন তার কি সমস্যা? আলহিন অর্থ এখন, হুয়া অর্থ তার, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা। আলহিন হুয়া এস মুশকিল। অর্থ, এখন তার কি সমস্যা? হুয়া সাওয়ি শোগল আলিবাবা। অর্থ, সে কাজে চুরি করে। হুয়া অর্থ সে, সাওয়ি অর্থ করে, শোগল অর্থ কাজ, আলিবাবা অর্থ চুর। হুয়া সাওয়ি শোগল আলিবাবা। অর্থ, সে কাজে চুরি করে। তাইয়িব আনা গুল হুয়া। অর্থ, ঠিক আছে, আমি তাকে বলবো। তাইয়িব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, গুল অর্থ বলবো, হুয়া অর্থ তাকে। তাইয়িব আনা গুল হুয়া। অর্থ, ঠিক আছে, আমি তাকে বলবো। তান মাররা লাত সাওয়ি কিদা। অর্থ, পরের বার এমন করবে না। তান মাররা অর্থ পরের বার, লাত অর্থ না, সাওয়ি অর্থ করবে, কিদা অর্থ এমন। তান মাররা লাত সাওয়ি কিদা। অর্থ, পরের বার এমন করবে না।
Audio Jungle.